আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালে কেমন আছেন? Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনি স্ক্রিনে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, একবারে ব্র্যান্ড নিউ সেল। এগুলো কিন্তু কোনো ইউজিং হয় নাই বা কোনো কিছু রিকন্ডিশনের মাল না, একবারে ব্র্যান্ড নিউ। এটা চায়না থেকে যেভাবে এসেছে সেভাবেই। তো এই ব্যাটারিগুলো দিয়ে কিন্তু আপনারা আইপিএস ইউজ করতে পারেন। এগুলো একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট একশো এম্পিয়ার, চারটা দিয়ে বারো ভোল্ট করতে হয়। একশো এম্পিয়ার বারো ভোল্ট করার জন্য চার পিস দিয়ে আপনার বারো ভোল্ট করতে হবে সিরিজ করে। তো এই ব্যাটারিগুলো যদি আপনারা নেন, এগুলো কিন্তু বিএমএস সার্কিট দিয়ে কিন্তু ইউজ করতে পারবে। এই যে আমার হাতে যে বিএমএস দেখতে পাচ্ছেন, আপনার যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন ফোর এস পঞ্চাশ এম্পিয়ার, এগুলো কিন্তু আপনার আইপিএস ইউজ করতে পারেন পঞ্চাশ এম্পিয়ার বা হচ্ছে একশো এম্পিয়ার। এই বিএমএসগুলো কিন্তু সবচেয়ে ভালো মানের, আরসি গিয়ার বিডি এবং কি ডালি বিএমএস আমার কাছে আছে। আপনারা যারা ব্যাটারি আছে কিন্তু বিএমএস নেই, তারা চাইলেও কিন্তু আমার কাছ থেকে বিএমএস নিতে পারেন। এই যে ফোর এসের বিএমএস দেখতেছেন একশো এম্পিয়ারের আরসি গিয়ার বিডির, এটা কিন্তু ব্যালেন্স সহ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন উইথ ব্যালেন্স, মানে এটা কিন্তু ব্যাটারি ব্যালেন্স করে। এই এই বিএমএসগুলো কিন্তু শুধু বিএমএস নিতে চাইলেও কিন্তু আপনারা আমার কাছ থেকে বিএমএস নিতে পারেন। তো যারা এই বিএমএস সম্পর্কে প্রাইস জানতে চান বা এই ব্যাটারিগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান কীভাবে এগুলো নিতে পারেন, তো অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি আমাকে ফোন করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি বলেন বা অফিস ডেলিভারি বলেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে কিন্তু এগুলো আমার কাছ থেকে নিতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।